নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আলোচনা করব 2025 সাল বৃষরাশি কেমন যাবে। এই চ্যানেলেতে যদি কোনো কারণবশত দেখা যায় বৃষরাশি বাদ দিয়ে অন্যান্য রাশি আপনার বা আপনার পরিবারে আপনারা কিন্তু দেখতে পাবেন। অনুষ্ঠান দেখার সঙ্গে সঙ্গে অনুষ্ঠানটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। 2025 সাল দেখুন, বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র, আর শুক্রের শিষ্যই হচ্ছে শনি, এবং শনি হচ্ছে সাত সংখ্যার কারক। তার মানে বৃষরাশির জাতক জাতিকাদের বলা যেতে পারে মহা বা রাজযোগ সৃষ্টি হচ্ছে রাশির পরিপ্রেক্ষিতে শনি শুক্রকে কেন্দ্র করে। তার মানে এই সকল জাতক বা জাতিকারা জীবনের সাকসেসের জন্য যেই যেই দিকগুলোকে অবলম্বন করার দরকার আছে সবকটা দিকে কিন্তু পারদর্শিতার সহিত কার্য সম্পন্ন করতে পারবে। প্রথমত একটা মানুষের জীবনের প্রয়োজন কি বড় হওয়ার জন্য শিক্ষা, এডুকেশন। তারপরে প্রয়োজন কি এডুকেশন শেষ হলে পরে কর্মজগৎ, সেটা চাকরি হোক ব্যবসা হোক যে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত। তারপরে মানুষ আসে বিবাহিত জীবন বা তার সঙ্গে প্রেমের একটা সম্পর্ক আছে। তারপরে বিবাহিত জীবনের হচ্ছে পরিকাঠামো বৃদ্ধি, অর্থাৎ সন্তান সন্ততির সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থান স্বপ্নপূরণ ইত্যাদি। তাহলে পার্ট বাই পার্ট যদি আমরা দেখি, প্রতিটা জায়গাতে এক একটা পদক্ষেপেতে সে কিন্তু সুফল লাভ করবে 2025 সালে। এবং তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য যে রিদমটা প্রয়োজন আছে, যে ছন্দটার প্রয়োজন আছে, সেই ছন্দটা কিন্তু যথেষ্ট পরিমাণে কার্যকরী ফল প্রদান করবে। এবার ব্যাপারটা হচ্ছে যখন আমরা সবকিছু পেতে থাকি, মানে সবকিছু পাচ্ছি পাচ্ছি, আমাদের কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে না, পাওয়ার মধ্যে কোনো খামতি থাকছে না, তখন কিন্তু আমরা একটু নিজেরা আত্ম অহংকারী হয়ে পড়ি। এই জায়গাটায় কিন্তু একটু গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে, কারণ এই আত্ম অহংকারের ব্যাপারটা কিন্তু আমরা বলি অহংকার পতনের মূল। তাই আত্ম অহংকারী হয়ে পড়লে হঠাৎ করে ভুল সিদ্ধান্ত কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে, এবং স্যাটার্ন মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে সাহায্যও করে। আমার গুরু শিষ্যের সম্পর্ক হচ্ছে বলে সেখানে হচ্ছে গুরুর প্রতি সর্বদাই শিষ্যের একটা পূর্ণ আদর্শ আমরা দেখতে পাবো তা কিন্তু না। অনেক সময় দেখা যায় গুরুর ঊর্ধ্বে গিয়ে কাজ করার চেষ্টা করে, মানে ছাত্ররাও তো আত্মঅহংকারী হয়ে পড়ে, অর্থাৎ গুরুর একটা ভুল ধরতে পারলে মনে করে আমি অনেক কিছু শিখে গেছি। এই জায়গাটাও কিন্তু মস্তিষ্কে রাখার প্রয়োজন আছে। এবার যদি আমরা দেখি যে কোনো কিছু ক্রয়, নতুন কোনো ব্যবসা শুরু বা কোনো স্বপ্ন পূরণের জন্য যে সকল বাস্তবতার সঙ্গে আমরা লড়াই করে গন্তব্যস্থলে পৌঁছাবার চেষ্টা করি, সেই জায়গা কিন্তু যথেষ্ট মানে শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা অনেকেই নায়ক বা নায়িকা হতে চাই, অভিনয় করতে চাই, বা আমরা বিভিন্ন সুরের সঙ্গে তালের সঙ্গে নিজেদেরকে ছন্দ মিলিয়ে জীবনের অতিবাহিত করতে চাই। এই ছন্দ মেলাতে অনেকে আমরা তার সঙ্গে চারুকলার সঙ্গে যুক্ত হয়ে যাই, সেটা নাচ, গান, বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি, অভিনয়, সেটা বড় পর্দা হোক ছোট পর্দা হোক, থিয়েটার হোক, মঞ্চ, এইসব জায়গাতে কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা আসার সম্ভাবনা রয়েছে, এইটা মাথায় রাখতে হবে। এবং দেখুন, শুক্র হচ্ছে হায়ার এডুকেশনের একজন কারক, তার মধ্যে শিক্ষা, জ্ঞান, পাণ্ডিত্য, তার মধ্যে সবকিছুতে পরিপূর্ণতা রয়েছে। তাহলে এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে বৃষরাশির পরিপ্রেক্ষিতে 2025 সালে এটা জ্ঞান পাণ্ডিত্যর একটা প্রমাণ, বা উচ্চ শিক্ষা বা গবেষণা, MPhil, PhD, master degree, graduation, higher study, যে যে বিষয়গুলো রয়েছে, বিভিন্ন ধরনের থিসিস, প্রজেক্ট ইত্যাদি ইত্যাদির সঙ্গে তারা কিন্তু যুক্ত হয়ে নিজেদের গন্তব্যস্থলকে সুন্দর করতে পারবে, স্বপ্ন পূরণ করতে পারবে এবং আনন্দের মধ্যে জীবন অতিবাহিত করতে পারবে। এবার দেখুন, পরিবার তো একটা ছোট বড় মধ্যবিত্ত সকলকে নিয়ে, পরিবার ছোট বড় মাঝারি সকলকে নিয়ে, এবং পরিবারের মধ্যে আমাদের বয়োজ্যেষ্ঠ বাবা মা থাকেন এবং জেঠু জেঠিমা কাকা কাকিমাও থাকতে পারেন। তো এদের শারীরিক জায়গাটা কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। এবং সন্তান সন্ততির জায়গাতে কি বলবো, সন্তান সন্ততির জায়গাতে কিন্তু একটু যাদের বাচ্চাদের ইউরিন নিয়ে, অর্থাৎ যাদের বয়স 18-র নিচে রয়েছে ইউরিন নিয়ে সমস্যা হতে পারে, যাদের বয়স 14-15-র নিচে রয়েছে মেয়েরা গাইনো সমস্যা, ইউডিকাল সমস্যা, সিস্ট টিউমারের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। এই জায়গাটা একটু পজিটিভলি দেখা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, তবে স্ত্রীর শারীরিক কারণে কিন্তু অর্থ ব্যয়, নানাবিধ সমস্যা দেখা দিতে পারে, মানসিক সমস্যা, সেই জায়গাটা ঠিক করার প্রয়োজন আছে। দেখুন, আমরা সকলেই মনে করি একটু স্বাধীনভাবে চলতে, এবং স্বাধীনতার মাঝখানে আমাদের ঘোড়া একটা বিশেষ করে স্বভাবের বিষয় হয়ে দাঁড়ায়। তাহলে এই সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে 2025 সালে দূর ভ্রমণ করার একটা সম্ভাবনা থাকবে। এবং দূর ভ্রমণের মধ্যে আমরা বলতে পারি যেখানে বরফাবৃত জায়গা রয়েছে সেখানে যেতে পারে, যেখানে মরুভূমি অঞ্চল রয়েছে সেখানে যেতে পারে, যেখানে অত দূর পর্যন্ত সমুদ্র রয়েছে তা সেখানে যেতে পারে। হ্যাঁ, এইসব অঞ্চলগুলো কিন্তু এদেরকে আকর্ষণ করবে। এবং এই আকর্ষণ করার বিষয়টা দেখবেন দেখা যাচ্ছে আপনার পশ্চিম বা হচ্ছে উত্তরে এদের কিন্তু ভ্রমণের একটা প্রবণতা থাকবে। এবং এই সকল জাতক বা জাতিকারা নতুন কিছু ক্রয়, নতুন কিছু কেনার জায়গা বা নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, বাড়িতে কিছু ইলেকট্রনিক্সের জিনিস বা ছেলে মেয়ের জন্য ল্যাপটপ বা নিজের জন্য ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল বা বিভিন্ন ধরনের গ্যাজেট, এগুলো কিন্তু একটা কেনার প্রবণতা থাকবে। এবং এই সকল জাতক জাতিকাদের দেখা যাবে যে বাড়িতে ইন্টেরিয়ারের কাজ হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং এটা খুব ভালো মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে সকল জাতক বা জাতিকারা ইন্টেরিয়ারের কাজ করে তাদের কিন্তু এবছর অর্থাৎ 2025 সাল যথেষ্ট পরিমাণে ভালো হবে। এবং যারা ঔষধ ব্যবসা করে তাদের জন্য ভালো হবে, বস্ত্র ব্যবসা করে যারা তাদের জন্য ভালো হবে, রূপার ব্যবসা যারা করে, রত্নাদির ব্যবসা যারা করে তাদের জন্য ভালো, মেটালের ব্যবসা যারা করে তাদের জন্য ভালো হবে, ব্রিক্স, স্যান্ড, বালি অর্থাৎ পাথর এর যারা ব্যবসা করে তাদের জন্য ভালো হবে। এবং যে সকল জাতক বা জাতিকারা বিভিন্ন ইনস্টিটিউট চালায়, যে সকল জাতক জাতিকা কোচিং চালায়, যে সকল জাতক জাতিকারা বিভিন্ন সেন্টার চালায়, এই তাদের জন্য কিন্তু আমি বলবো ভালো। এবং এই অতি ভালোর মাঝখানে কিন্তু ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা যেন সঠিক থাকে, সঠিকভাবে তারা যেন কাজ করতে পারে, সেই জায়গাটা মাথায় রেখে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। আশা করি আপনাদের কার্যকারী ফল লাভ হবে এবং সঠিকভাবে আপনারা চলতে পারেন। এবং তার সঙ্গে একটু মাথায় রাখুন যে দুই সংখ্যার উপরে আপনারা একটুখানি গুরুত্ব দেবেন। এবার দুই সংখ্যাটা কিভাবে আসতে পারে? 2 আসতে পারে, 11 আসতে পারে, 1 1 2, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দুইয়ের মধ্যে দেখা যাচ্ছে 20 আসতে পারে। হ্যাঁ, এই সংখ্যাগুলো অর্থাৎ 20-র যে 2, হ্যাঁ, এই সংখ্যাগুলোর উপরে যদি আমরা একটুখানি গুরুত্ব দিই তাহলে কিন্তু আমাদের লাইফে বেটার হবে। এবং এই তারিখগুলো, এই সংখ্যাগুলো, এই নাম্বারগুলোর উপরে আমাদের গুরুত্ব দিতে হবে। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করুন। এবং 2025 সাল কিভাবে ভালোভাবে কাটানো যায় তার জন্য এই চ্যানেলেতে বিশেষ টোটকা আপনাদের জন্য থাকবে, সেই টোটকাতে অবশ্যই নজর রাখবেন। 2025 সাল ভালো রাখার জন্য কি টোটকাটি পালন করা উচিত। নমস্কার।